নব্বই ভাগ অধ্যুষিত মুসলমান একটি দেশ স্বাধীন সার্বভৌম শক্তি নিয়ে, আত্মমর্যাদা বোধ নিয়ে পৃথিবীর বুকে দাঁড়িয়ে যাক, এটা পৃথিবীর অনেকেই দেখতে চায় না।
ঠিক।
সুতরাং দেশের ভিতরে এবং বাইরে এই বিপ্লবকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র শুরু হয়েছে এবং আরো চলবে বলে আমরা আশঙ্কা করি। ফেসিবাদের দূষরদের যে ষড়যন্ত্র, ফেসিবাদের হুতাদের যে ষড়যন্ত্র, পিছনের কুশীলবদের যে ষড়যন্ত্র, সকল ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমাদেরকে আইনি এবং এবং বুদ্ধিভিত্তিক ফাইট দিতে হবে। কিভাবে লুটপাট হয়েছে, কিভাবে মানুষের জীবনহানি করা হয়েছে, কিভাবে গণহত্যা চালানো হয়েছে, প্রত্যেকটার বিষয়ে স্পষ্ট বিস্তারিত গণ আমরা শ্বেতপত্র দাবি করছি। এই শ্বেতপত্র প্রকাশ শুধু নয়, হবে ধরে ফেলে আইনের আওতায় নিয়ে আসতে হবে, কাউকে ছাড় দেওয়া যাবে না। কিন্তু এই বিষয়গুলি যে আইনগত যে লিগেল যে ফাইট আছে, আমরা এই ব্যাপারে ইতিমধ্যেই বিভিন্ন পর্যায়ে আলোচনা করেছি। আমরা চাই যারা এক্সপার্ট রয়েছেন, লিগ্যাল এক্সপার্ট রয়েছেন, পুলিশ প্রশাসনের এক্সপার্ট রয়েছেন, রিটায়ার্ড আমলারা রয়েছেন, তাদেরকে কাজে লাগাতে হবে।
যে ইউনূস সাহেবকে যেন জাতিসংঘে তাকে বক্তব্য রাখতে দেওয়া না হয়, কারণ তার গভর্নমেন্ট হচ্ছে ইলিজিটিমেট। কি কারণে? কারণ এটা কনস্টিটিউশনের কোথাও নাই। তো এই প্রশ্নগুলো উত্থাপিত হচ্ছে। এই জন্য যতক্ষণ পর্যন্ত তারা এই ডিসিশনটা না নেবেন যে এটা কি ধরনের গভর্নমেন্ট, এবং এবং এটা ডিসিশনটা এই হতে হবে যে এই গভর্নমেন্ট হচ্ছে বিপ্লবী রিভলিউশনারি গভর্নমেন্ট এবং ডক্টর ইউনূস হবেন এর প্রধান, তাহলে তারা আইনি জটিলতা থেকে বাঁচবেন। আর না হয় আইনের কাছে তারা দায়বদ্ধ থাকবেন। যতগুলো ডিসিশন এখন নিচ্ছেন এবং নিতে থাকবেন, প্রত্যেকটা সিদ্ধান্ত লেজিটিমেসি পাবেন। এটা একটা বড় কোশ্চেন, এটা সমাধান তাদেরকে করতে হবে।
Hey, how dare you leave your photo behind your office of Sheikh Mujibur Rahman? I used to say, এক হাজারের নিকৃষ্ট বাঙালি সন্তান শেখ মুজিবুর রহমান। And I am still believing that. Hasina used to say, এক হাজারের শ্রেষ্ঠ, এক হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি সন্তান শেখ মুজিব। So I had to say, he is the নিকৃষ্ট নাস্তিক। Why? nineteen forty-nine, go to the Constitutional Declaration of Awami League. And I also like to say, Sakhawat Hussain, how dare you say this brutal Lal Bahini, Bakshali, Mukti Bahini, Mujib Bahini, Mujibnagar, Awami League, একটা সম্ভ্রান্ত, what's the word he used, Sakhawat Hussain? It's a big Awami League, how dare you? The four constitutional declaration written by the Indian government in India. What was that? Dharma Nirapekkhota. That was never heard in the in the Sangvidhan of forty-nine, sixty-four, fifty-six, nineteen seventy-one, twenty-third of March, the constitutional declaration by this munafiq, Nastik Sheikh Mujibur Rahman, twenty-third of March nineteen seventy-one, he said the Awami League of East Pakistan will rule through the Quran and Sunnah. Where have you left that?
Sheikh Hasina কি হবে, কি হবে শেখ হাসিনা কি ভারত থেকে বাংলাদেশে আনা হয়নি? সেই শেখ হাসিনার উপর মামলা করি বাংলাদেশে না আনা পর্যন্ত আমরা আমাদের আন্দোলন বন্ধ করব না। সকল গণহত্যার বিচার দাবিতে আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত প্রধান অতিথি, যাকে ফ্যাসিস্ট সরকার হাসিনার হাসিনা আতঙ্ক মনে করে মনে করত, সেই শাহ সদরউদ্দিন সাহেব এবং আমাদের ফাইট ফর ইন্টারন্যাশনাল উপদেষ্টা মৌলানা আব্দুল কাদের সালেহ ভাই, শেখ শাহিন ভাই সহ সকল মানবাধিকার কর্মীবৃন্দকে আবার আমাদের সংগঠনের পক্ষ থেকে সালাম ও মোবারকবাদ। বন্ধুগণ, আমরা জানি অন্তর্বর্তী সরকারের আজ এক মাসের উপর হয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত কোনো তালিকা হয়নি। যত গণহত্যা হয়েছে এই গণহত্যার কোনো বিচারের কোনো তালিকা করা হয়নি। এই গণহত্যার দুই হাজার ছয় অক্টোবরে যে গণহত্যা হয়েছিল, সাত পঁচাত্তরে যে গণহত্যা হয়েছিল, জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছিল, এইসব গণহত্যার নায়িকা কে ছিল? শেখ হাসিনা।
স্থানে বসে আছে। আমরা লক্ষ্য করছি বর্তমান যে নতুন যে সরকার আসছে, সেই সরকার দেশের জন্য খুব একটা ভালো করার চেষ্টা করছে, কিন্তু আমরা এখান থেকে ফাইট ফর রাইটের ব্যানারে জনাব রায়হানুদ্দিন এর নেতৃত্বে আমরা এটাই জানাতে চাই যে এই যে প্রশাসন, এই প্রশাসন রদবদল না করে দেশে সুষ্ঠুভাবে দেশ পরিচালনা করা সম্ভব নয়। একটি ইসলামিক সরকার, একটি জাতীয়বাদী সরকার বাংলাদেশে বসবে, ততদিন পর্যন্ত আমরা স্বাধীন নই। আমি যদি ভুল বলে থাকি আপনারা শুধরে দিবেন, আপনারা ধরবেন আমার কথা। আপনি চিন্তা করেন, দিনে দুপুরে যে জায়গার মধ্যে কোনো হত্যা করছে শেখ হাসিনার বাহিনীরা, ছাত্রলীগ, এবং জাহাঙ্গীর কবির নানকের একটি বিবৃতি দেখলাম যে তোমরা কিছুদিন ধৈর্য ধরো, আবার সব ঠিক হয়ে যাবে। এগুলা কি? তাদের কতটুকু সাহস, তাদের কতটুকু হিম্মত, তাদের ভিতরে কতটুকু কনফিডেন্স আপনারা লক্ষ্য করছেন? এগুলা কিন্তু এগুলা কিন্তু চারটিখানি কথা নয়। এগুলাকে খেয়াল খুশি মতে নিলে হবে না, এগুলাকে আমাদেরকে সিরিয়াসলি চিন্তা করতে হবে।
ফাঁস করেছে আমরা বলবো। কেন ফাঁস করেছে? তারা এই প্রতিবাদের মাধ্যমে তারা বুঝাতে চাচ্ছে, এই ফাঁসের মাধ্যমে বুঝাতে চাচ্ছে তাদের কর্মীদেরকে অর্গানাইজ করার জন্য। আমি ধীর চিত্তে বলবো, বাংলাদেশে কোনো সুযোগ নাই আওয়ামী লীগের কেউ নতুন করে নতুন করে অর্গানাইজ হওয়ার কোনো সুযোগ নাই। এবং আমরা চাচ্ছি এই আওয়ামী লীগ সরকার ফুট করে না, হাসিনা ফুট করে ঢুকবে বলছে, ফুট করে না, আমরা তাকে আনতে চাই। আমরা চাই সে ফুট করে ঢুকুক এবং আমরা ফাঁদ পেতে রেখেছি তাকে আমরা।